দশ নভেম্বর থেকে সন্দেহভাজন সশস্ত্র দুর্বৃত্তরা মণিপুরের পাহাড়ের চূড়া থেকে পাদদেশীয় অঞ্চলের দিকে আক্রমণ শুরু করেছে। ইম্ফলের পূর্বে ইয়াঙ্গাংপোকপি এলাকায় আরেকটি হামলা হয়েছে, যার ফলে দুই ব্যক্তি আহত হয়েছে। খবর সূত্রে জানা যায়, ইয়াঙ্গাংপোকপির কাছে একটি মাঠে ধান কাটার সময় ঘটনাটি ঘটেছে। আহত দুজনই ইয়াঙ্গাংপোকপি প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে চিকিৎসা নিয়েছেন। তাদের সঙ্গে মাঠে কাজ করা আরও তিনজনের হদিশ এখনও জানা যায়নি। সশস্ত্র জঙ্গিরা রবিবার ভোরে ইম্ফলের পূর্ব জেলা জুড়ে একের পর এক লক্ষ্যবস্তুতে আক্রমণ শুরু করেছে। এই অঞ্চলে সহিংসতাকে তীব্রতর করে তুলেছে। আক্রমণটি সকাল সাড়ে নটার দিকে শুরু হয়। জঙ্গিরা থামনাকোপির কাছে ধান খেতে কাজ করা কৃষকদের দিকে তিনটি রকেট চালিত গ্রেনেড নিক্ষেপ করে। বিস্ফোরণগুলি গ্রামবাসীদের পালাতে বাধ্য করে, কারণ জঙ্গিদের সঙ্গে মহা রেজিমেন্ট, বর্ডার সিকিউরিটি ফোর্স এবং স্থানীয় পুলিশের একটি যৌথ নিরাপত্তা বাহিনীর বন্দুকযুদ্ধ শুরু হয়। প্রতিশোধ নেওয়ার সময় মহা রেজিমেন্টের একজন কর্মী একটি বাহুতে আঘাত পান। নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে পারলেও বিকেল পর্যন্ত এই সংঘর্ষ চলে।